আলামিন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাবু ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ বাবু ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা তেজগাঁও নাবিস্কো বিস্কুট করে পূর্ব পাশে রহিম মেডেল মসজিদ দক্ষিণ গেট। বাবু ভাই, আমাদের শোরুমের নাম হলো Mecca Medina car centre showroom, আর শোরুমের প্লট নম্বর 274 নম্বর প্লট।
আজকের ভিডিওতে কি গাড়ি দেখাবেন?
আজকের ভিডিওতে দেখাবো বাবু ভাই আমাদের ফ্যামিলি ইউজারের জন্য দুইটা কার, একটা হলো স্পেসিও, টয়োটা স্পেসিও, আর একটা মাজদা ডিমো গাড়ি, ডাক্তার চালিত দুইটাই গাড়ি।
এই দুইটা গাড়ির কন্ডিশন কি?
এই গাড়ি দুটো কন্ডিশন ভাই ফার্স্ট পার্টি মালিক, ফার্স্ট ওনার ইউজার ইউজ করছে, তেলের গাড়ি দুইটা, স্মার্ট কার্ড এবং ভালো কন্ডিশন, ডাক্তার সাহেবের গাড়ি। এটা একজন মহিলা ডাক্তার, ইনি একজন পুরুষ ডাক্তার।
আচ্ছা, টয়োটা স্পেসিও দিয়ে শুরু করেন।
আলহামদুলিল্লাহ। টয়োটা স্পেসিও গাড়িটা 2002 মডেল বাবু ভাই, 2002 মডেল, 7-এর রেজিস্ট্রেশন, বাম্পার সাউন্ড পেছনে ইনস্টল করা আছে, মানে ফিটিং করা আছে, এবং গাড়ির original smart card, test token thickness আছে, সাউন্ড পেছন গ্লাস অরিজিনাল আছে 100% দেখা যাচ্ছে।
আচ্ছা, ওকে, সামনে গ্লাস অরিজিনাল, ডাক্তারের লোগো সহ দেখা যাচ্ছে ভাই।
অবশ্যই বাবু ভাই, অল অপশন অটো রেনশেডগুলো দেখেন না বাবু ভাই, দেন শেডগুলো দেখেন এবং ভেতরে কন্ডিশনটা দেখেন না, জি এডিশন এসিটা অবশ্যই বডিতে নিকেল গেট।
ওকে, আচ্ছা, বডিতে যে নিকেলের বিট আছে এটা দেখাবেন না?
আর এগুলো কি দেখাবেন না, এগুলো দেখছেন কি অবস্থা রেনশেডগুলো অরিজিনাল, অরিজিনাল।
জি, আচ্ছা, ওকে। এবং ভিতরটা ভাই?
ভেতরে বেস ইন্ডিটার দেখছেন কত বড় একটা মনিটর, অ্যান্ড্রয়েড প্লেয়ার, এবং এসিটা টাচ উডেন।
আচ্ছা, অনেক বড় মনিটর।
এই উডেনগুলো বাংলাদেশে করে না ভাই, এই গাড়ির লগে এটা বৈশিষ্ট্য।
আচ্ছা আচ্ছা,
টয়োটা স্পেসিও গাড়ি একটা অ্যাশ কালার হয়, একটা হলো বিচ কালার হয়, এটা হলো বৈশিষ্ট্য ভাই।
ওকে। পিছনে ডোর
পেছনেরটারও আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর।
ভাই, এটা কি 5 সিট না 7 সিট?
এটা হলো 7 সিট ভাই।
7 সিটের গাড়ি,
হ্যাঁ, বেবি, দুইজন বেবি বসে পেছনে, ছোট ছোট বেবি আছে না আমাদের বাসা বাড়িতে থাকে না, আল্লাহ পাকের দান, তাদের জন্য দুইটা বাবু খেলা করবে।
মানে জি জি জি, তাদের জন্য পিছনে দুইটা সিট। কিন্তু আলামিন ভাই, আমার একটা কথা আছে, বেবিরা কিন্তু পিছনে বসে না, সামনেই বসে।
দেখি বলেন, সামনে বসে ওরা অনেক দিক জিনিস দেয়,
কারণ বেবিরা সবসময় বলে আমি সামনে বসবো, সামনে বসবো।
সামনে বসবো, সামনে সামনে দেখাই দেবো, দিক নিশানা দেখে।
জি, ওকে। এবং পিছনে স্পয়লার পাচ্ছেন,
স্পয়লার পাচ্ছেন এবং গ্লাস দেখছেন বাবু ভাই, 100% বাম্পার দেখছেন বাবু ভাই, মাশাআল্লাহ।
অরিজিনাল গ্লাস। আচ্ছা, এসএস এর বাম্পার সহ।
আর লাইটগুলো বাংলাদেশে নতুন হয় না ভাই এটা,
আচ্ছা, যেভাবে তাফাটা দিয়েছেন প্রাইসটা কিন্তু কমাই দিবেন, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই দেখছেন নিকেল হ্যান্ডেল ভাই, নিকেল হ্যান্ডেল, জি এডিশন গাড়ি, চাকা নতুন ভাই,
টয়োটা স্পেসিও, আচ্ছা, জি এডিশনের গাড়ি এবং টায়ার নতুন।
টায়ার নতুন, আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা, টায়ার নতুন। এই হচ্ছে রাইট সাইড, রাইট সাইডের বডি ফ্রেশ।
জি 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 আলহামদুলিল্লাহ, জি জি আলহামদুলিল্লাহ ভাই, সব কিছু বেরো।
আচ্ছা, এই হচ্ছে স্টিয়ারিং, সব কিছু ফ্রেশ ভাই।
এই সেটগুলো দেখেন না, টেকনাফ থেকে দিলেও চলবে এই গাড়ি
আচ্ছা, সব কিছুই ফ্রেশ আছে। 7 সিটের গাড়ি, ট্র্যাক্টর থেকে তুলে যাওয়া যাবে, কোনো প্রবলেম নাই।
100%, না কোনো প্রবলেম নাই।
সিসিটা কত ভাই?
সিসিটা 1500 ভাই, জি 1500 সিসি, টেক্সট কম, ট্যাক্স বাট কম।
আচ্ছা, সিসি হচ্ছে 1500, ট্যাক্সটাও কম, ট্যাক্সটাও কম। টয়োটা স্পেসিও 2002 এর মডেল।
টয়োটা স্পেসিও গাড়ি, ইঞ্জিনের কন্ডিশন খুব ভালো ভাই।
এবং ইঞ্জিনটা কি অবস্থা ভাই?
এটা স্পেসিও গাড়ি, ইঞ্জিন পরবক্সের আইসটি স্পেসিও, হ্যাঁ আরো বেশ কয়েকটা এলিয়ন প্রিমিও গাড়ির সব গাড়ির ইঞ্জিন এই স্পেসিওর ইঞ্জিনের same engine, accelerator engine 100।
সেম, একদম same engine. ওকে, আচ্ছা, এটার প্রাইস কত চাচ্ছেন?
এটা প্রাইস হলো ভাই দিছি তো আমরা 11,40,000 টাকা। আলোচনা সবাইকে কিছু কম বেশ করে দেবো।
বেশি করে কমাবেন যখন আসবে কাস্টমার।
আচ্ছা আচ্ছা, আপনি যদি বলছেন বাবু ভাই ঈদের পর প্রথম ফার্স্ট ভিডিও, আপনার সাথে অনেকদিন সেই টাইমিং মিলে হয় নাই, আজকে আল্লাহ মিলিয়ে দিছে।
জি জি জি, বেশি করে কমাই দিবেন।
জাজাকাল্লাহ খায়ের, দেখা যাক কতটুকু কম বেশ করে যাবে।
ওকে, সেক্ষেত্রে শোরুমে আসবেন আপনারা, আসলে অবশ্যই বেশি করে কমাই দিবেন।
আলহামদুলিল্লাহ, অবশ্যই কমাই দেবো, অবশ্যই।
আমরা এরপরে দেখব মাজদা ডেমো।
একটা মাজদা ডিমো গাড়ি, জি, এটা ডাক্তার ম্যাডামের থেকে কিনা হয়েছে।
ওকে, এটার মডেল কত ভাই? আচ্ছা, এটার মডেল ভাই?
এটার মডেল হলো 2006 মডেল, 19-এর রেজিস্ট্রেশন বাবু ভাই,
আচ্ছা, এটার কন্ডিশন ভাই?
1500 সিসি, ফার্স্ট ক্লাস। এই গাড়িটার সামনে বাম্পার পাতে ফুল গাড়ি, বাংলাদেশে রং হয় নাই, একদম অরিজিনাল গ্লাস,
একদম অরিজিনাল গ্লাস, দুইটাতেই ডাক্তারের লোগো সহকারে।
জি 100%। এবং ডাক্তার সাহেব চালিত original, all option auto, serial 42, 19-এর registration, ডেমো 2019-এর রেজিস্ট্রেশন।
ওকে, আচ্ছা, serial 42, all option auto, Mazda Demio এবং মডেল হচ্ছে 2006, 19 সালের রেজিস্ট্রেশন। ভাই, এই গাড়ির পার্টস কি অ্যাভেলেবেল?
আলহামদুলিল্লাহ ভাই অ্যাভেলেবল পাস। আর মাজদা গাড়ি পার্ট নষ্ট কম হয় ভাই, লাক্সারিয়াস গাড়ি, শক্ত পার্ট, মজবুত পার্ট।
নষ্ট হয় না। আচ্ছা,
এ চায়না যেমন পার্টস কম যায়, চায়না বেশি দিন যায় না, জাপান বেশি দিন যায় লাভ ধরে।
জি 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 জি,
তার মধ্যে টয়োটা মধ্যে জাপানে কয়েকটা কোম্পানি আছে, মিৎসুবিশি, হুন্ডা, মাজদা, নিশান, এগুলো পার্টসগুলো লাইবিলিটি যায় বেশি।
ওকে ওকে।
অনেক ভালো কন্ডিশন, অনেক ভেতরটা অনেক সুন্দর কন্ডিশন দেখেন, তেলতলা তেলতলা কন্ডিশন, তেলতলা মিন ফ্রেশ।
ভিতরটা ভাই তেলতেলা, তেলতেলা মিন ফ্রেশ। ওকে, 5 সিটার গাড়ি, মাজদা ডেমো।
জি, এই যে গ্লাস অরিজিনাল সুন্দর, সামনে বাম্পার লাগা আছে, বাম্পার লাগা আছে, সুন্দর।
আর এ হচ্ছে ব্যাক পার্ট, এ হচ্ছে গ্লাস, পিছনে গ্লাস অরিজিনাল। আচ্ছা, সামনে পিছনে বাম্পার লাগানো আছে, এসএস এর বাম্পার, খুব সুন্দর, silver colour, silver colour.
জি, এসএস এর বাম্পার সুন্দর, silver colour সুন্দর সুন্দর ভাই।
এই পাশটা কি অবস্থা ভাই?
ছাদের নিকেল বিট আছে সামনে, ছাদে খুব সুন্দর কন্ডিশন দেখেছেন, খুব সুন্দর, অপূর্ব অপূর্ব।
আচ্ছা, এই পাশটাও ফ্রেশ কন্ডিশন, এই পাশটাও ফ্রেশ কন্ডিশন, একদম
দেখেন কোনো এগুলো রং হয় নাই বাবু, দরজার প্যাডগুলো দেখেন না, তেলতেলা।
রং হয় নাই। আচ্ছা, একদম জেনুইন কালার।
জি জি, 1500।
মাজদা ডেমো সিসি হচ্ছে 1500। ভাই, এটার প্রাইস কত চাচ্ছেন?
এটা প্রায় 2006 মডেল, 2019-এর রেজিস্ট্রেশন। এটা প্রাইস হলো 8,60,000 টাকা।
8,60,000 টাকা, এটা আস্কিং প্রাইস।
জি জি জি, আর্থিক প্রাইস সামান্য কিছু অনার করা যাবে, সামান্য।
ওকে, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার মোবাইল নাম্বারটা হলো বাবু ভাই 01937005127।
ভাইয়া ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আসসালামু আলাইকুম বাবু ভাই। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।